আসসালামু আলাইকুম আলিম-২০২৪। আগামীকাল তোমাদের পরীক্ষা এবং পরীক্ষার আগের দিন আমি তোমাদেরকে একটু হেল্প করতে চাই তাহকিক নিয়ে। তো তাহকিক নিয়ে অনেকে এখন পর্যন্ত অনেক বেশি টেন্সড আছো, বাট যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তারা কিন্তু অলরেডি তাহকিকটাকে কীভাবে ভালো করে আনসার করতে হয় বা তাহকিকটা কীভাবে পারতে হয় সেই জিনিসটা কিন্তু অলরেডি শিখে গেছে। বাট তাও যারা হচ্ছে একটু পিছিয়ে আছো বা তাহকিক নিয়ে একটু ভয়ে আছো এবং যারা ভালো স্টুডেন্ট, সবার উদ্দেশ্যে আমার প্রথম একটা বার্তা থাকবে এটা যে প্রত্যেকটা তাহকিকের কিন্তু হচ্ছে ৭টা পয়েন্টের যে কোনো ৪টা পয়েন্ট হইলেই তোমাদের কিন্তু একটা নাম্বার হয়ে যাবে। বাট তাও এই যে কিছু গুরুত্বপূর্ণ তাহকিক তোমরা দেখে নাও, যেমন এই যে সূরা নিসার মধ্যে ১ থেকে ৩ নাম্বার যে আয়াত, সেটা পড়ার সময় তোমরা এই শব্দগুলোর তাহকিকগুলো দেখবে, যেমন ইত্তাকু, তারপরে নাফসিন, তারপরে বাসা, তারপরে নিসা, হ্যাঁ এই শব্দগুলো দেখবে। তারপরে আয়াত নাম্বার ১১-তে গেলে আবার হচ্ছে এই যে কিছু শব্দ ইউসিকুম, হাজুন, লামিয়াকুন, এভাবে দেখো প্রত্যেকটা আয়াত পড়ার সময় কোন কোন শব্দগুলো তাহকিকের জন্য খেয়াল রাখবে সেগুলো কিন্তু পিডিএফে খুব ভালো করে দেওয়া আছে। সো এই যে শব্দগুলো, এগুলো কিন্তু তোমরা পড়ার সময় খুব ভালো করে দেখে নিবে, যাতে হচ্ছে তোমরা কি করতে পারো, পরবর্তীতে পরীক্ষার হলে একটা মাথায় আসে যে হ্যাঁ এটা তো এই শব্দ তাহকিক তো আমরা দেখে গিয়েছিলাম। সো এই কি কি করবে তোমরা, একবার হলেও এই শব্দগুলোর তাহকিকগুলো দেখে যাবে। আরও বেটার হয় যদি খাতায় লিখতে পারো যে প্রত্যেকটা শব্দের তাহকিক তোমরা ঘন্টা দুয়েক সময় নিয়ে সবগুলোর তাহকিক তোমরা যদি খাতায় লিখতে পারো, বিশেষ করে বাবটা যদি জাস্ট লিখতে পারো তাইলেই তোমরা পারবা। তোমরা জানো যে বাব পারলে বাকি মাসদার মাদ্দা এগুলো পারা যায়। সো এই পিডিএফটা যদি কারো দরকার হয় ভিডিওর কমেন্টে তোমরা পেয়ে যাবে এবং আশা করি তোমাদের পরীক্ষাটা খুব ভালো হবে ইনশাআল্লাহ। তাহকিকটাকে জোর দিও, আগামীকালকে পরীক্ষা তোমাদের ভালো হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।